বিষয়ে এবং করোনার বিষয়ে কিছু জানতে চাচ্ছি। দবির সাহেব, একটু মাস্কের বিষয়ে কিছু বলুন।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আমরা মাত্রই মাস্ক ব্যবহার করা ধরেছি, কারণ করোনার উপসর্গ দেখা যাচ্ছে।
আপনার যে যার থেকে
আপনারা সবাই সচেতন হন এবং অন্যকেও সচেতন করুন, কারণ থাকার চেষ্টা করব। বাদবাকি মহান আল্লাহ তাআলার ইচ্ছে, সে যদি আমাদের ভালো রাখেন তাহলে আমরা অবশ্যই ভালো থাকব। আর করোনা একটি মহামারী রোগ, যে রোগে আক্রান্ত হয়ে ইতিপূর্বে আপনারা জেনেছেন অনেক লোকজন হতাহত হয়েছে, তাদের জীবন। আমরা তাদের জন্য দোয়া করি আর নিজেরা সচেতন হই, স্বাস্থ্য সচেতন হই, যাতে আমরা একটু ভালো থাকতে পারি।
নিজেরা স্বাস্থ্য স্বাস্থ্য সচেতন।
আর বাদবাকি তো উপরে আল্লাহর ইচ্ছা। সবাই ভালো থাকবেন এই কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ দবির সাহেব আপনার এই সুপরামর্শের জন্য। আপনারা যে যেখানে আছেন সেখান থেকেই মাস্ক ব্যবহার করুন এবং নিজেকে সুস্থ রাখুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার অজানা পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
কোনে দিবা?
অটোমেটিক চলে গেছে, অটোমেটিক চলে গেছে, লাইভ হচ্ছে।
হ্যাঁ, তুমি যেভাবে ঠাপাইলে আমার।